প্রবলেম সলভিংয়ের সময় সবসময় হাতের কাছে একটা খাতা কলম রাখা উচিত।
এক্স্যাক্টলি, আমাদের মধ্যে এই চিন্তাটা তৈরি করতে হবে যে আমি ইমেজ তৈরি করব।
আমার আগে শুরুতে স্টোরি বোঝা, দ্বিতীয়ত হইতেছে ম্যাথের ফর্মুলা বোঝা, আর তৃতীয়ত হইতেছে কোড করে জিনিসটার রেজাল্ট বের করতে। হ্যাঁ,
শর্টকাটে বড়লোক হওয়া যায়, কিন্তু পতনটাও দ্রুত হয়।
ওই দ্রুত হয় আর কি। আমি পুরো জিনিসটাকে যেভাবে দেখার চেষ্টা করি আর কি, আমি কন্টেস্টে ওইভাবে কখনো পার্টিসিপেট করিনি, তবে আমি প্রবলেম সলভ করতাম। মানে যেমন লাইটোজো নামে একটা প্ল্যাটফর্ম এখনও আছে এবং এটা অনেক পুরান প্ল্যাটফর্ম, বাংলাদেশি প্ল্যাটফর্ম। সো এই প্ল্যাটফর্মটাতে প্রবলেম সলভ করতাম। সো ফ্যাক্ট হইতেছে আমি জিনিসটাকে যেভাবে দেখতে চাই, প্রথমে প্রবলেমটা আসলে পড়ে বুঝতে হয় যে আমার এখানে কি বুঝাইতে চাইছে, এবং আমি যদি প্রথমবার প্রবলেমটা পড়ে বুঝতে না পারি তাহলে আমার যেটা করতে হবে, এটা আমি গুগল ট্রান্সলেটর ইউজ করে কিছুটা বাংলা করে নিতে পারি যে আচ্ছা কী অবস্থা, জিনিসটা দিয়ে কি বুঝাইতে চাচ্ছে, স্টোরিটা আগে বোঝা।
হুম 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 হুম
এবং স্টোরি বোঝার সময় আমি সবসময় যেটা সাজেস্ট করি, প্রবলেম সলভিংয়ের সময় সবসময় হাতের কাছে একটা খাতা কলম রাখা উচিত।
এক্স্যাক্টলি, নোট।
এই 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 জিনিসটাই অনেকে আমার মনে হয় যে খুবই আন্ডারএস্টিমেট করে।
হ্যাঁ, আন্ডারএস্টিমেট করে মাথার মধ্যেই জিনিসটা চিন্তা করতে চায়
সে মাথার মধ্যে ক্যালকুলেটর, কিন্তু মাথার মধ্যে হয় একটা লেভেল পর্যন্ত, কিন্তু ভিজিবলি এটা খাতায় দেখতে হয় এবং কি কি বলছে, এখানে এলিমেন্টগুলো কি কি আছে এবং নাম্বারগুলো কি আছে।
একটা লেভেলে গেলে। হুম আমাদের মধ্যে এইটা একটা অ্যাড করি, সেটা হচ্ছে আমাদের মধ্যে এই চিন্তাটা তৈরি করতে হবে যে আমি ইমেজ তৈরি করব।
হুম, রাইট,
আমার ওইখানে ভিজুয়ালাইজ করতে পারছি না, ধরে নিলাম যে আরিফ তার বার্থডের গিফট পাবে, সেটার একটা ক্যালকুলেশন রিলেটেড প্রবলেম আছে, তাহলে আমি একটা আরিফের ছবি আঁকলাম, ছবি যেইভাবে আঁকতে পারি, এখানে একটা আরিফ, আমি জিনিসটাকে নিজের মতন করে একটা সিনারিও দিয়ে চিন্তা করা, তাহলে কিন্তু আমার মাথার মধ্যে প্রবলেমটা অনেক ক্লিয়ার হয়ে যায়।
হুম, অনেক ক্লিয়ার হয়, রাইট, হ্যাঁ দুইটা, রাইট।
আস্তে আস্তে একটা টেস্ট পাস করতে পারি, এরপরে দুইটা টেস্ট, যে কটা টেস্ট হলে সে কটা পাস হয়ে যাবে।
সো প্রথমত প্রবলেমটাকে বোঝা, অ্যান্ড then দ্বিতীয় জিনিস আমি সবসময় যেটা বলি, ম্যাথের ফর্মুলাটাকে আইডেন্টিফাই করা।
আইডেন্টিফাই করা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমরা যখনই প্রবলেম সলভ করতে যাই, the first thing we do, কোডটা কেমনে লিখবো। কিন্তু এখন
হ্যাঁ, কিন্তু ম্যাথ ফর্মুলা আছে, ম্যাথের যে ফর্মুলা পাইলে আমরা ওইটাকেই কোড লিখতে পারি, এইটা আসলে আমরা চিন্তা করি না।
হ্যাঁ, কারণ আমি দেখি যে আসলে কোডের যে সিনট্যাক্স লেখা, এটা তো মানে 10% of the overall problem solving.
Overall problem solve.
আমি প্রথমে প্রবলেমটা বুঝবো, স্টোরিটা বুঝবো, অ্যান্ড then আমি ম্যাথের ফর্মুলাটাকে আগে ফাইন্ড আউট করবো। এবং আমি সবসময় বলি যে নর্মাল একটা ক্যালকুলেটারে তুমি আগে চেষ্টা করে দেখো এই ম্যাথের প্রবলেমটা বা ফর্মুলাটা দিয়ে তুমি এটাকে সলভ করতে পারো কিনা, তোমার রেজাল্ট বা আউটপুটটা আসতেছে কিনা।
হুম
যখন তুমি এটা পেয়ে গেছো তখন কিন্তু 50% প্রবলেম সলভ।
হুম আর ওই যে টেস্ট কেস যেটা ফেল হয়, সেখানে কিন্তু বিভিন্ন ডাটা স্ট্রাকচার ইস্যু থাকে, অ্যালগোরিদম ইস্যু থাকে, সেগুলো কিন্তু আস্তে আস্তে সে নিজে ফাইন্ড আউট করে ফেলতে পারবে।
এখন রাইট, ডাটা ইস্যু থাকে, হ্যাঁ এটা তো আস্তে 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 আস্তে। এখন এখানে আবার যখন কেউ ওই কোনো একটা প্ল্যাটফর্মে সাবমিট করতে যায়, প্রথমে তো টেস্ট কেসগুলো থাকে, এটার পাশাপাশি আবার টাইম কমপ্লেক্সিটি একটা ব্যাপার।
টাইম থাকে, হ্যাঁ।
এখন আমি শুরুতে যে জিনিসটা সাজেস্ট করতে চাই, শুরুর দিকে আসলে টাইম কমপ্লেক্সিটি বা এগুলো নিয়ে একটু কম চিন্তা করে আগে প্রবলেমটা বুঝে আমি, কারণ টাইম কমপ্লেক্সিটি মিনস হইতেছে আমি একদম কোরের ভিতরে ঢুকে যেতে হবে যে আমি এখানে ফর লুপ দিব নাকি হইতেছে if stack use.
হুম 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 হ্যাঁ, আমি ওখানে কি ধরনের স্ট্যাক ইউজ করব।
So এইটা কিন্তু একটু সেকেন্ডারি লেভেলের থিঙ্কিং।
হুম।
সো আমার আগে শুরুতে স্টোরি বোঝা, দ্বিতীয়ত হইতেছে ম্যাথের ফর্মুলা বোঝা, আর তৃতীয়ত হইতেছে আমি বাংলা স্টাইল, আমি এটাকে নাম দিয়েছি বাংলা স্টাইল, আমি কোড করে জিনিসটার রেজাল্ট বের করতে, মানে ফার্স্ট একটা টেস্ট কেস আমি রিজলভ করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
যখন আমি ফার্স্ট করে ফেলছি, এখন আমি তো এটা প্রোগ্রামিং জিনিসপত্র চিন্তা করবো যে আমি এটা পরবর্তীতে কোন ধরনের অ্যালগরিদম কোন সার্চ দিব বা কোন ডাটা স্ট্রাকচার সাজাবো, তখন এটা সেকেন্ড ফেজে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোন ধরনের অ্যালগোরিদম দেবো, কোন সার্চ দেবো, কোন ডাটা স্ট্রাকচারে ডাটা সাজাবো, তখন সেকেন্ড ফেজে এটা চলে আসতে পারে। হ্যাঁ,
সো স্টেপ বাই স্টেপে যাওয়া। আমরা শুরুতে যেটা করি ওই সেকেন্ডারি লেভেলে চিন্তা করি, এটার মধ্যে কি লিখবো আগে, এখন কি ফর লুপ দিব নাকি কি দিব।
একবারে সলভ করে ফেলার চেষ্টা করি। হ্যাঁ
সো ওখান থেকে যখন শুরু করি তখন কিন্তু ফ্রাস্ট্রেশন লেভেলটা টু হাই হয়ে যায়, কারণ আমি শুরুতেই এমন একটা জিনিস নিয়ে চিন্তা করা স্টার্ট করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ হয় কি, ওই যে একটা খুব সুন্দর কথা আছে যে সাকসেস ব্রিড সাকসেস।
হুম
তা প্রথমত কি হয় যে আমি স্টোরিটা বুঝতে পারছি, 10% সাকসেস ডান, এরপরে ফর্মুলাটা বের করছি 30% সাকসেস ডান, অ্যান্ড then আমি ফর্মুলাটা আমি আমার মতো করে এটা ক্যালকুলেটার ইউজ করে বের করে দেখছি যে না, এটা এখান থেকে রেজাল্ট আসে, তাহলে 60% ডান।
হুম
নাও আমি ফার্স্ট লেভেল অফ বাংলা স্টাইলে কোড লিখছি, 70% ডান, বাকি 30% টেস্ট কেসগুলো পাস হয়ে গেলে ডান।
হুম
তার মানে আমি স্টেপ বাই স্টেপ যদি পুরো জিনিসটাকে ভেঙে ফেলি তখন কিন্তু ফ্রাস্ট্রেশন নেই। বাট আমি শুরুতে কি চিন্তা করি, আমি এটা সলভ করে ফেলবো, অ্যান্ড then
হুম, এটাই এটাই আমরা আসলে কি দ্রুত সবাই আসলে আমরা এরকমই দ্রুত রেজাল্ট পেতে চাই, শর্টকাটে বড় হতে চাই।
শর্টকাটে বড় লোক হইতে চাই,
তো এইটা আসলে কি শর্টকাটে বড় লোক হওয়া যায়, কিন্তু পতনটাও দ্রুত হয়।
ওই দ্রুত হয় আর কি। সো আমরা রিসেন্ট ঘটনাগুলো থেকে, আমাদের দেশের ঘটনা থেকে জিনিসটা বুঝতে পারছি যে শর্টকাটে কোনো কিছু হইলে বা প্রসেসের বাইরে যে কিছু হইলে সেটা সাস্টেনেবল হয় না আর কি।
না, ওটা সাস্টেনেবল আসলে হয় না।